ডায়েট ঠিক রেখে ওজন কমাতে পারছো না, এনার্জি নেই, রাতে ঘুম আসছে না। আজকে আমি তোমাকে দেখাবো কেবল পানি আর ঘুম ঠিক করলেই কিভাবে বডি ও মাইন্ড বদলে যায়। চলো সায়েন্স দিয়ে শুরু করি, বাট তার আগে আমি তোমার কমেন্ট আশা করছি। তুমি কি কোনো ডায়েট করছো? তুমি কি টাইম মতো ঘুমাতে পারো? তুমি কি দিনে পর্যাপ্ত পানি খাও? কমেন্ট করে জানাও এবং কোন টাইপের প্রবলেম ফেস করো আমাকে জানাও। আমি অবশ্যই যে কোনো সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। কেন পানি দরকার? তোমার শরীরের বড় অংশই পানি। পানি করে পুষ্টি ও অক্সিজেন ট্রান্সপোর্ট, রক্ত পাতলা, সঞ্চালন ঠিক রাখে, তাপমাত্রা নিয়ন্ত্রণ, ঘাম ও ত্বকের মাধ্যমে কুলিং করে, জয়েন্ট লুব্রিকেন্ট, ব্যথা ঘর্ষণ কম, হজম ও বর্জ্য বের করা, কিডনি, পিত্ত, অন্ত্রের মুভমেন্ট ঠিক রাখে, ব্রেইন পারফরমেন্স, মনোযোগ, মুড, রিয়াকশন টাইম সব ঠিক রাখে। পানি তোমার বডির ডেলিভারি সিস্টেম। কতটা পানি খাবে? সিম্পল রুলস, একজন সত্তর কেজি মানুষের জন্য দিনে টু পয়েন্ট ওয়ান থেকে টু পয়েন্ট ফাইভ লিটার পর্যন্ত পানি খেতে হয়। আর যারা এক্সারসাইজ করছে তাদের ক্ষেত্রে আরও টোয়েন্টি পার্সেন্ট বেশি ধরে নিতে পারো। অর্থাৎ যারা হালকা পাতলা কাজ করে বা করে না তারা দুই থেকে তিন লিটার পানি খাবে। অ্যাডজাস্ট করো গরম, আর্দ্র আবহাওয়া, হাঁটা, ওয়ার্কআউট, জ্বর, ডায়রিয়ায়, ইউরিন কালার টেস্ট, হালকা খড়ি রং ঠিক, গাঢ় হলুদ পানি বেশি খাও। টিপ, পানি একসাথে এক লিটার ঢেলে দিও না, সারাদিনে সিপ সিপ করে খাও, অর্থাৎ আস্তে আস্তে ধীরে ধীরে, একবারে সব পানি খাওয়ার চেষ্টা করবে না। ইভেন তুমি যদি একসাথে দুই লিটার পানি খাও তাহলে মৃত্যু ঝুঁকিও হতে পারে। কেন ব্যাখ্যা করবো অন্য কোনো ভিডিওতে। পর্যাপ্ত পানি খেলে কি হয়? এনার্জি স্টেবল, হেডেক কমে, কোষ্ঠকাঠিন্য কমে, heart rate, blood volume balance হয়, ওয়ার্কআউটে পারফরম্যান্স ভালো, ব্রেইন ফগ কম। কম পানি ডিহাইড্রেশন হলে মাথা ব্যথা, মাথা ঘোরা, খিটখিটে মুড, হার্ট রেট বেড়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, কিডনি স্টোনের ঝুঁকি, দীর্ঘমেয়াদে কিডনি ড্যামেজ পর্যন্ত হতে পারে। বেশি পানি হাইপোনাট্রেমিয়া, রক্তে সোডিয়াম পাতলা হয়ে যায়, লক্ষণ বমি বমি, মাথা ধরা, কনফিউশন সিভিয়ার হলে বিপজ্জনক। ব্যাকআপ রুল, ঘাম ঝরালে পানি প্লাস একটু ইলেকট্রোলাইট যেমন ওআরএস, লবণ, লেবু, পানি সীমিত কাজে দেয়। পানি ডেইলি রুটিন, ঘুম থেকে উঠেই এক গ্লাস পানি, প্রতিটা মিলে এক গ্লাস, মাঝে মাঝে সিপ সিপ বা গ্লাস গ্লাস খেতে পারো। ওয়ার্কআউটের আগে খেতে পারো এক গ্লাস পানি বা হাফ গ্লাস, চলাকালে একটু একটু করে গলা ভেজাতে পারো। ঘুমের মিনিমাম দুই ঘন্টা আগে চাইলে পানি খেতে পারো। বাট তুমি যদি ঘুমের আগে অনেক বেশি পানি খাও তাহলে রাতে বারবার বাথরুমে যেতে উঠতে হবে, সো এটা একটা প্রবলেম। এই জন্য হিসাব করবে ঘুমের আগে পানি না খাওয়ার। এখন আসি ঘুম। ঘুম কেন দরকার? ঘুম বডির রিপেয়ার মোড, ডিপ স্লিপ, মাংসপেশি মেরামত, growth hormone release, immune system শক্ত, আরইএম স্লিপ, ইমোশন প্রসেসিং, স্মৃতি ও ক্রিয়েটিভিটি। রাতে চার পাঁচটা নব্বই মিনিটের সাইকেল, প্রথম ভাগে ডিপ স্লিপ বেশি, পরে আরইএম বাড়ে। ব্রেইনে গ্লিমফ্যাটিক সিস্টেম রাতে বেশি কাজ করে। ওয়েস্ট ক্লিয়ারেন্স, কতক্ষণ ঘুমাবে? প্রাপ্তবয়স্কদের সাত থেকে নয় ঘন্টা ঘুম প্রয়োজন। ইন্ডিকেটর, কুড়ি থেকে তিরিশ মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়ো। রাতে জেগে উঠলেও দ্রুত ঘুমিয়ে সকালে উঠবে, কোনোভাবেই ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়বে না, ঘুমটাকে নষ্ট করবে না। দেখবা সকালে খুব ভালোভাবে ফ্রেশ লাগবে। কোয়ালিটি সবসময় বেটার দ্যান কোয়ান্টিটি, অর্থাৎ তোমার কোয়ালিটি স্লিপ প্রয়োজন। যথেষ্ট ঘুম হলে কি হয়? ইনসুলিন সেন্সিটিভিটি ভালো, ঘ্রেলিন কম, লেপটিন ঠিক, ক্ষুধা কন্ট্রোল, রক্তচাপ, স্ট্রেস হরমোন ব্যালেন্স হয়, ওয়ার্কআউট রিকভারি দ্রুত হয়, ফোকাস, মেমোরি শার্প হয়। ঘুম কম হলে কি ক্ষতি হয়? ক্রেভিং, ওভারইটিং বাড়ে, ফ্যাট লস স্লো হয়ে যায়, রক্তচাপ, গ্লুকোজ খারাপ, ইমিউনিটি কমে, মুড, এনজাইটি, ডিপ্রেশন খারাপ হয়, ইনজুরির ঝুঁকি বাড়ে। Sleep hygiene step by step, same time রোজ একই সময়ে ঘুম থেকে উঠো, ঘুমাতে যাও, যতটা সম্ভব টাইম মেনটেন করার চেষ্টা করো। মর্নিং লাইট, সকালে দশ কুড়ি মিনিট রোদে হাঁটো, চাইলে সাথে একটি বই রাখতে পারো, ব্ল্যাক কফি খেতে পারো, বাট সকালের আবহাওয়া, বাতাস, রোদ সবকিছু নাও, ফিল করো, সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা পোষণ করো। ক্যাফিন কাট অফ, বিছানার আট ঘন্টা আগে, দুপুরের পর কমাও। ন্যাপ, চাইলে কুড়ি তিরিশ মিনিট ন্যাপ নিতে পারো বিকেল তিনটার আগে। বেডরুম সমান dark plus cool plus quiet. Screen blue light কমাও, ব্ল্যাকআউট কার্টেন, আই মাস্ক সম্ভব হলে। হালকা ডিনার, ঘুমে দুই তিন ঘন্টা আগে শেষ করো। মশলাদার অয়েলি খাবার খেও না, হালকা পাতলা খাবার খাও। ওয়াইন্ড ডাউন রিচুয়াল, দশ থেকে কুড়ি মিনিট স্ট্রেস, দোয়া, বই পড়ো। বিছানা শুধু ঘুম, ইন্টিমেসির জন্য। দুশ্চিন্তার নোট কাগজে লিখে পাশে রেখে দাও। অ্যালকোহল, নিকোটিন ঘুমের কোয়ালিটি নষ্ট করে, এড়াও। শরীর শুকনো, ফ্রেশ, গোসল, গরম পানি, পা ভিজিয়ে রিল্যাক্স করতে পারো। পানি ঘুম টিপ, শুতে যাওয়া দু ঘন্টার মধ্যেই বড় গ্লাসে পানি খাবে না। রাতে বাথরুম ওয়াকআপ কমবে, ডিপ স্লিপ বাড়বে। পানি ঘুম ডায়েটে কিভাবে একসাথে কাজ করে? পানি ঠিক সমান হজম পারফরম্যান্স ঠিক, ঘুম ঠিক সমান ক্ষুধার হরমোন ঠিক, সহজে ক্যালোরি কন্ট্রোল। এই দুইটা ঠিক হলে ডায়েট অটো পাইলটে চলে যায়। কম ক্রেভিং, বেশি ফোকাস, ভালো ফ্যাট লস। সাত দিনের স্টার্টার প্ল্যান হতে পারে day one two, urine colour দেখে পানি সেট করো, লক্ষ্য তিরিশ থেকে পঁয়ত্রিশ millilitre per K G. Day three four, bed time routine fix, caffeine cut off. Day five, সকালের রোদ, তিরিশ মিনিট হাঁটা। ডে সিক্স, ডিনার ঘুমের তিন ঘন্টা আগে শেষ। ডে সেভেন, রিভিউ, ঘুম কত ঘন্টা, রাতের জাগরণ কটা, ইউরিন কালার কেমন, প্রয়োজন হলে দুইশো থেকে চারশো মিলিলিটার পানি বাড়াও বা কমাও, বেড টাইম পনেরো মিনিট আগাও। অর্থাৎ আমরা বুঝতে পারছি পানি যেমন কম খাওয়া ক্ষতিকর, তেমন অতিরিক্ত খাওয়াও ক্ষতিকর। এই জন্য তোমাকে বুঝে শুনে পানি খেতে হবে। আরও একটা কথা, যে সাত দিনের প্ল্যান দিয়েছি এটা এমন না তুমি প্রত্যেক সপ্তাহে এটি ফলো করবে, এটা প্রথম সপ্তাহের জন্য, এবং দ্বিতীয় সপ্তাহ শুরু হলে তোমাকে শেষ দিনের রুটিনটা, অর্থাৎ তুমি আগে যেগুলো কমপ্লিট করেছো সবগুলোই এখানে অ্যাড করতে হবে। অর্থাৎ যখন আমরা প্রথমে শুরু করি একেবারে ফোকাস করতে পারি না, এই জন্য পরের সপ্তাহে আমরা টোটালি ফোকাসে থাকবো। কুইক ট্রাভেল শুট, রাতে তৃষ্ণা, ক্রাম্প, দিনে ইলেকট্রোলাইট যেমন ওআরএস, লেবু লবণ সীমিত, ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার, পালং শাক খেতে পারো, বাদাম বীজ। রাতে বারবার বাথরুম, সন্ধ্যার পর সিপ অনলি, বড় গ্লাস নয়, অর্থাৎ এক ঢোক পানি খেতে পারবে, এক গ্লাস নয়। ঘুম আসছে না, ঘুমোতে দুই ঘন্টা আগে গ্রিন লাইট কমাও, রুম কুল রাখো, শ্বাস ব্যায়াম করো, ফোর সেভেন এইট করতে পারো, বক্স ব্রিদিং করতে পারো পাঁচ মিনিট। সকালে মাথা ভার, ডিহাইড্রেশন, কম ঘুম, সকালে এক গ্লাস পানি খাও, রোদে দশ মিনিট হাঁটো। খাবার সময় পানি খেলে হজম নষ্ট, মাঝারি পরিমাণ পানি ঠিক আছে, বা তুমি চাইলে খাওয়ার পনেরো বিশ মিনিট পরে পানি খেতে পারো। ঘুম পাঁচ ছয় ঘন্টা থাকলেই চলে, স্বল্প মেয়াদে মানিয়ে নিলেও পারফরম্যান্স, হরমোন, হৃৎপিণ্ডে নেগেটিভ ইফেক্ট পড়ে। এজন্য তোমাকে পর্যাপ্ত ঘুমাতে হবে। শুধু পানি খেলেই ডিটক্স, কিডনি, লিভারও ডিটক্স করে। ব্যালেন্স ডায়েট, পানি, ঘুম দরকার হয়, সবগুলোর একটার সাথে একটা রিলেশন রয়েছে। রেড ফ্ল্যাগ, বারবার বেহুশ, অস্বাভাবিক তৃষ্ণা, প্রস্রাব, ডায়াবেটিস সন্দেহ, কিডনি, হার্ট, লিভার রোগ, প্রেগনেন্সি, নিজ থেকে এক্সট্রমি পানি, ঘুম এক্সপেরিমেন্ট করো না, ডাক্তারের সাথে প্ল্যান সেট করো। আজ থেকেই দুইটা জিনিস ফিক্সড করো, পানি আর ঘুম। দেখবা ডায়েট, মুড, এনার্জি সব জায়গায় গিয়ার পাল্টে গিয়েছে। কমেন্টে লিখে দাও তুমি দিনে কত লিটার পানি খাও আর গত রাতে কত ঘন্টা ঘুমিয়েছো, আর রিপ্লাইতে তোমার প্ল্যান টিউন করে দেবো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।